নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো দশম ভাবের বিচার। দশম ভাব কি করে বিচার করবেন? দশম ভাব থেকেই জানা যায় আপনার কর্ম কীরকম হবে। কর্ম সম্বন্ধে জানতে বা কি কর্ম করলে আপনার ভালো হবে বা সাফল্য লাভ হবে, সেই সব কর্ম যদি আপনি করে উঠতে পারেন বা সেই সব কর্ম আপনার জীবনে ঘটে, তাহলে আপনার জীবনে উন্নতি কিন্তু তাড়াতাড়ি হবে। কর্মপতি বা কর্মের যে ভাগ্যের যে দরকার, মানে কর্মভাগ্য যাকে বলে, কর্মের সঙ্গে ভাগ্যরও দরকার, তবে জীবনে সাফল্য লাভটা তাড়াতাড়ি আসে। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ যে নিয়ে পড়াশোনা করছেন বা জ্যোতিষ নিয়ে প্রফেশনে বসতে চান বা নিজের কুণ্ডলী নিজে দেখতে পাচ্ছেন না, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে। এবার যারা জ্যোতিষ নতুন নতুন প্র্যাকটিস করছেন তাদেরও এই ভিডিওটা দেখলে উপকৃত হবে, কারণ জানার শেষ নেই, শেখার শেষ নেই। যত জানবেন, যত শিখবেন, তত আপনার অভিজ্ঞতা বাড়বে এবং জীবনে প্রেডিকশন যে করবেন সেগুলো সফলতা কিন্তু বৃদ্ধি পাবে, মানে শতাংশ বৃদ্ধি পাবে। তাহলে আজকে বলি যে দশম ভাবের যে কর্মভাব, সেই কর্মপতি সঙ্গে কোন কোন ভাবের সংযুক্ত হলে বা কোন কোন ভাবের গ্রহের সঙ্গে সংযুক্ত হলে কি ফল দান করে। এর আগে আমি দশমপতি কোনভাবে অবস্থান করলে কীরকম ফল দেয় সেটা আলোচনা করেছি। আজকে আলোচনা করব অন্য অন্য গ্রহের সঙ্গে যুক্ত বা দৃষ্টিগত বা ভাবগত যে ফল সেটা বলব। ধরুন লগ্ন, এটাই লগ্ন ধরলাম, মেষ লগ্ন, দশমপতি হচ্ছে শনি। দশমপতি শনি, এই শনি নিয়ে আমি পরে বলছি। এবার বলছি কি যে দশম ভাব থেকে জাতক জাতিকার পেশা বা বৃত্তি বা জাতক জাতিকা চাকরি করবে কি ব্যবসা করবে, নিজস্ব পেশা মানে ডাক্তার, উকিল, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, যারা নিজের কর্ম নিজে করে সেটাকেই নিজস্ব পেশা বলা হয়। এটা বিচার করা হয়। তার সহযোগী ভাব কি হচ্ছে? দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব নির্দেশ করে অর্থ উপার্জন, অর্থ সঞ্চয় বা ব্যাংক ব্যালেন্স। তার আর একটা সহযোগী ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব নির্দেশ করে কি চাকরি, শ্রম, নিয়মিত হাজিরা। আর একাদশ ভাব নির্দেশ করে কি আয় বৃদ্ধি, কর্মে সাফল্য এবং পদোন্নতি। তৃতীয় ভাব নির্দেশ করে কর্মস্থানের পরিবর্তন, তৃতীয় ভাব। আর কি নির্দেশ করে না চতুর্থ ভাব, যেটা দশমের দ্বাদশ ভাব, সে নির্দেশ করে কি না কর্মচ্ছেদ, এক সংস্থা থেকে অন্য সংস্থায় চাকরি, এরকম। আসুন আজকে জেনে নিই আমরা যে দশমপতি অবস্থান এবং গ্রহ সংযোগের ফলে কি ঘটনা ঘটতে পারে। দশমপতি, এই দশমপতি এখানে ধরুন শনি দশমেই আছে, তার সঙ্গে দ্বিতীয় পতি শুক্র কোথায় আছে? না এখানে আছে। দ্বিতীয় পতি শুক্র, দেখুন দ্বিতীয় পতি শুক্র এখানে আছে এবং লগ্নপতি, লগ্ন তো যুক্ত হতেই হবে, লগ্নপতি ধরুন আপনার এখানে আছে, এখানে মঙ্গল, মঙ্গল এখানে আছে। এই দশমপতি আর একাদশপতি এই দুইজনাই কিন্তু একই গ্রহ, অতএব একাদশপতি এখানে আমি আনছি না। আর দ্বিতীয় পতি শুক্র এনেছি, ধরুন এখানে আছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে যে দশমপতি দশমে অবস্থান, দশম একাদশ একটা যোগ হলো, শুক্রের উপর দৃষ্টি দিচ্ছে শনি, দ্বিতীয় পতি, দ্বিতীয় পতি যোগ হলো। আর হচ্ছে এই লগ্নপতি মঙ্গল তৃতীয় আছে, তৃতীয় পতি যোগ হলো, তার সঙ্গে মঙ্গলের দৃষ্টি আবার শনির উপর আছে। তাহলে এতে কি দাঁড়াচ্ছে না লগ্ন, দশম, একাদশ, শুক্র দ্বিতীয় এবং সপ্তমপতি যোগ হলো। তাহলে এই যোগের ফলে কি হবে? জাতক কর্ম থেকে অর্থ উপার্জন যোগ, কর্ম থেকে। এবার কি কর্ম করবে সেটা সম্বন্ধে তো কর্মভাব সম্বন্ধে আলোচনা করেছি, সেটা বিস্তারিত আলোচনা আগে করা হয়েছে। এবং এই ধরুন শনি যদি এখানে থাকে, কর্মভাবে কর্মপতি বসে আছে, তার সঙ্গে দ্বিতীয় সংযোগ ঘটেছে শুক্র দ্বিতীয় সপ্তম, কারণ শুক্র দ্বিতীয় অধিপতি সপ্তমের অধিপতি। আবার কার সঙ্গে যোগ হয়েছে না লগ্ন, শনি নিজে দশমপতি নিজেই একাদশপতি, তাহলে একাদশ দশম যোগ হয়েছে, দ্বিতীয় সপ্তম যোগ হয়েছে, এবং মঙ্গল তৃতীয় আছে, লগ্নপতি শনির উপর দৃষ্টি দিচ্ছে অষ্টম দৃষ্টি। তার ফলে কি হয়েছে না জাতক নিজে মানে নিজে পেশায় আর কি, নিজে কর্মে যুক্ত থেকে অর্থ উপার্জন করবে। এবং এই দ্বিতীয় পতি, ধরুন এই দ্বিতীয় পতি যদি এইখানে না থাকতো, রবারটা কোথায় রাখলাম, দ্বিতীয় পতি যদি এইখানে না থাকতো ধরুন, দ্বিতীয় পতি এইখানে না থেকে যদি আপনার এই শুক্র এইখানে থাকতো, শুক্র, তাহলে কি হতো? দ্বিতীয় পতি দশমে, দ্বিতীয় পতি দশমে এবং সপ্তম পতি দশমে, সপ্তম পতিও দশমে, দ্বিতীয় পতিও দশমে, মঙ্গল দ্বারা সপ্তম পতি, দ্বিতীয় পতি এবং একাদশপতি দ্বাদশপতির যে কানেকশন হয়েছে লগ্নপতির সঙ্গে। লগ্ন চাই, যে কোনো ভাব বিচার করতে হতে গেলে লগ্নকে দরকারি, কারণ লগ্ন যে ব্যক্তি নিজে, লগ্নের সংযোগ না ঘটলে সেই ফলগুলো কিন্তু হয় না বা পাওয়া যায় না। এবার ধরুন এই দশায়, অন্তর্দশায় যদি শুভ হয়, এই সময় এই সংযোগ ঘটানোর পর দেখা গেল দশা শুভ চলছে, তাহলে সেই সময় জাতকের কর্মে কিন্তু মানে উন্নতি হবে, কর্মে ভীষণ সাফল্য লাভ করবে এবং কর্ম তো করতেই হবে অর্থ উপার্জন করতে, হয়তো কর্ম সবাই করে অর্থ উপার্জনের জন্যে, কেউ অল্প উপার্জনে অল্প মানে ক্ষমতা প্রয়োগ করে বেশি উপার্জন করছে, আবার কেউ সারাদিন পরিশ্রম করে অল্প উপার্জন করছে। এটা সবই এই গ্রহ নক্ষত্রের ফল, এখানে ভগবান যাকে যেটা দিয়ে রেখেছে। এবার এই দশমপতি যদি 1 6 10, মানে 1 6 এ বুধ 6 আর 10, ধরুন এই দশমপতি এই বুধ আপনার এখানে আছে বুধ, তাহলে 1 6 10 কানেকশন হয়ে যাচ্ছে। কীরকম কানেকশন হচ্ছে? দশমপতি দশমে আছে, 1 6 10 একাদশ দুটোই কানেকশন হচ্ছে। শনি দশমপতি একাদশপতি, লগ্নপতি মঙ্গল তৃতীয় শনিকে দৃষ্টি দিচ্ছে, বুধ চতুর্থ থেকে শনিকে দৃষ্টি দিচ্ছে, শনি বুধকে দৃষ্টি দিচ্ছে, কোথায়? ষষ্ঠপতি এবং তৃতীয়পতি বুধ, ষষ্ঠ দরকার। তাহলে ষষ্ঠপতি যদি নির্দেশ হয় তাহলে জাতক বাধা ধরা চাকরি করবে, বাধা ধরা চাকরি করবে। এর সঙ্গে যদি রবি যুক্ত হয় দশমপতির সঙ্গে, ধরুন শনির সঙ্গে রবি যুক্ত হলো, তাহলে সেই জাতক বা জাতিকা যেই হোক সে কিন্তু সরকারি চাকরি করবে, সরকারি চাকরি তার ভাগ্যে আছে। দশম ভাবের বিচার এরমভাবেই করতে হবে। এবার নক্ষত্র কেন্দ্রিক বা ডিগ্রি কেন্দ্রিক বিচারও আমি দেখাবো, যেটাকে বলা হয় সূক্ষ্ম বিচার, সেই সূক্ষ্ম বিচারও আপনাদের আমি দেখাবো উদাহরণ হিসাবে। উদাহরণ দেবো যখন, তখন এই সূক্ষ্ম বিচারগুলো দেখাবো। এই দশমপতি এগুলো মুছে দিচ্ছি আমি।
দশমপতি ধরুন এই দশমপতি যদি সপ্তমে থাকে, এই যে সপ্তম, দশমপতি শনি সপ্তমে রইল, দশমপতি শনি সপ্তমে, মঙ্গল ধরুন এখানে রইল, মঙ্গল লগ্নপতি মঙ্গল এখানে চতুর্থে রইল, আর দশমপতি রইল কোথায়? হ্যাঁ, সপ্তমে। তাহলে জাতক লগ্নের সঙ্গে যুক্ত হতে হবে, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, একাদশ যুক্ত হয়ে গেল। এর ফলে কি হবে না জাতক বা জাতিকা ব্যবসা করবে, ব্যবসার দ্বারা। তার সঙ্গে যদি বুধ যুক্ত হয়, ধরুন বুধ যুক্ত হলো, এখানে বুধ যুক্ত হলো, সপ্তমে বুধ যদি থাকে তাহলে জাতক বা জাতিকা ব্যবসার মাধ্যমে চাকরি করবে। কিরম কর্ম করবে না স্বাধীন কর্ম করবে। কেন স্বাধীন কর্ম করবে? কারণ হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে স্বাধীনতার, মানে স্বাধীন, মানে স্বাধীন চেতা কারক গ্রহ মঙ্গল। এই মঙ্গলের দৃষ্টি রয়েছে ব্যবসার উপর সপ্তমে, এবং লগ্নপতি মঙ্গল, যেহেতু লগ্ন মঙ্গল সেহেতু স্বাধীন জাতক তো স্বাধীন চেতা হবেই, এবং দশমপতি যেহেতু সপ্তমে আছে সেহেতু জাতক ব্যবসা করবে, স্বাধীন ব্যবসা। আর ব্যবসার কারক গ্রহ বুধ শনির সঙ্গে যুক্ত হওয়ার জন্য তার ব্যবসা ভীষণ ভালো হবে এবং ব্যবসায় কিন্তু জাতক খুব উন্নতি করবে। তার কারণ হচ্ছে দশমপতি শনির সঙ্গে বুধ, শনি এখানে উচ্চস্থ, শনি এখানে উচ্চস্থ হয় এবং এই যে জায়গাটা ব্যবসাপতি বুধ সপ্তমে আছে এবং লগ্নপতি মঙ্গল চতুর্থ থেকে এখানে দৃষ্টি দিচ্ছে, সপ্তমে দৃষ্টি দিচ্ছে, লগ্ন সম্পর্ক হয়ে গেছে, দশম একাদশপতি সম্পর্ক হয়ে গেছে, সপ্তম সম্পর্ক হয়ে গেছে, দ্বিতীয় সম্পর্ক হয়ে গেছে, ষষ্ঠ এবং তৃতীয় সম্পর্ক কিন্তু হয়ে গেছে। সব সম্পর্কগুলো দেখাচ্ছি না, তবু বলে দিচ্ছি মুখে। তাহলে জাতক ব্যবসায় কিন্তু ভীষণ উন্নতি করবে এবং ব্যবসার মাধ্যমেই যাতে মানে স্বাধীন ব্যবসা, কারো আন্ডারে না বা কারো কিছু নিয়ে নিজে ব্যবসা করবে, সেই ব্যবসায় জাতকের ভীষণ উন্নতি হবে। আবার যদি এই ছয়ের সঙ্গে অবশ্য কানেকশন হয়েই আছে, এই কানেকশনও যদি থাকে তাহলে যদি জাতক চাকরি করে তাহলে বড় ব্যবসায়ী সংস্থায় চাকরি করবে। এই কানেকশন, সেম কানেকশন, হয় জাতক ব্যবসা করবে, না হলে বড় ব্যবসায়িক সংস্থায় জাতক চাকরি করবে। দুটো দিকে হবে এখান থেকে। এবার কি বলছে না, এটা আমি আগেই বলে দিয়েছি, তবু একবার বলছি, যদি ষষ্ঠম দ্বিতীয় একাদশ, এই যে একাদশ কুম্ভ সঙ্গে যুক্ত হয়, তা শনি একাই দশমপতি একাদশপতি উচ্চস্থ আছে সপ্তমে, এবং ষষ্ঠপতি বুধ সপ্তমে, দ্বিতীয় পতি সঙ্গে যুক্ত হয়ে যায়, কারণ শনি শুক্রের ঘরে তুলাতে, এত শুক্র হচ্ছে বৃষ এবং তুলার অধিপতি। তাহলে এখানে যে যদি চাকরি করে মানে জাতক এই যে বেসরকারি সংস্থায়, তাহলেও কিন্তু জাতক প্রচুর উন্নতি করবে, প্রচুর প্রচুর, একটু আধটু না। এবার যদি কি বলছে না, দশমপতি যদি ষষ্ঠপতি নবমপতির সঙ্গে সংযুক্ত হয়, ষষ্ঠপতি নবমপতি, ধরুন দশমপতি, এই দশমপতি শনি এই নবমে রইল, সঙ্গে বুধ এখানে রইল, তাহলে নবমপতি ষষ্ঠমপতি যোগ হয়ে গেছে। এই যে ষষ্ঠপতি নবমপতি, যেহেতু বৃহস্পতি নবমে রয়েছে, বৃহস্পতি নয় শনি দশমপতি একাদশপতি হিসাবে নবমে রয়েছে, তাহলে জাতকে কি হবে না, এর সঙ্গে যদি বৃহস্পতি যুক্ত থাকে, ধরুন বৃহস্পতি এখানে রয়ে গেছে, বৃহস্পতি এখানে আছে, বৃহস্পতি যুক্ত বা বৃহস্পতি দৃষ্টি, এই বৃহস্পতি দৃষ্টি নবমে পড়ছে কার উপর না ষষ্ঠপতি এবং দশমপতি একাদশপতির উপরেই দেখুন। তার ফলে কি হবে, জাতক উচ্চ পদে যদি চাকরি করে, সরকারি চাকরি করুক বা বেসরকারি চাকরি করুক, জাতক উচ্চ পদে কিন্তু চাকরি করবে, সে যে কোনো জায়গায় হোক, সে আপনার ওই বেসরকারি কিংবা সরকারি, এই যোগগুলো যদি থাকে তাহলে জাতকের কিন্তু উন্নতি কেউ আটকাতে পারবে না, সে উচ্চ পদে চাকরি করবে। এবার এই যে তৃতীয় পতি এখানে লগ্ন এটা হলে তৃতীয় পতি হচ্ছে বুধ, এই বুধ আছে দশম পতির সঙ্গে, তাহলে কি বলছে না, তৃতীয় পতি যদি সঙ্গে, তৃতীয় পতি হচ্ছে ট্রান্সফার বা বদলি বা পরিবর্তন, এবং জাতকের সে চাকরি ক্ষেত্রে পরিবর্তন হবে, পরিবর্তন বা ট্রান্সফারও হতে পারে, কিংবা একটা সংস্থায় চাকরি ছেড়ে গিয়ে অন্য কোনো বড় সংস্থায় গিয়ে জাতক চাকরি করতে পারে। তৃতীয় পতি যেহেতু যুক্ত হয়ে আছে, তৃতীয় পতি ষষ্ঠপতি বুধ একই গ্রহ, এই তৃতীয় পতির জন্যে জাতক বা জাতিকা মানে চাকরি ট্রান্সফার বা অন্য সংস্থা, এক সংস্থায় ছেড়ে অন্য সংস্থা, বা ওই সংস্থারই হয়তো অন্য কোনো জায়গায় বদলি করে দিল, এরকম তো হয়, সেরকম হবে। এ হচ্ছে দশম ভাবের বিচার। একটা মানে সময় বা এইটুকু সময় অত বিচার করা সম্ভব নয়, তাই ধাপে ধাপে ছোট ছোট করে বিচার করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার মোবাইল নম্বর 9333828747, এই নম্বরে যোগাযোগ করতে পারবেন আপনারা যে কোনো সমস্যার সমাধান এসে, বিবাহিক, অর্থনৈতিক, সাংসারিক, লেখাপড়া, উচ্চবিদ্যা, বিদেশ যাত্রা, বাচ্চারা পড়াশোনা কেন করছে না, সংসারে উন্নতি কেন হচ্ছে না, এবং বাস্তু যে কোনো সমস্যায় আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের অল্প মূল্যে সঠিক প্রতিকার, মানে অনেক গ্রহরত্ন নিলেই যে আপনার প্রতিকার হয়ে যাবে বা আপনি বিশাল সাফল্য লাভ করবে তা কিন্তু নয়। অল্প প্রতিকারেই আপনার সঠিক, অল্প বলতে সঠিক প্রতিকারে আপনার যে বাধা বিপত্তি আছে জীবনে সেগুলো কিন্তু কেটে যাবে। সেটা একটা প্রতিকার হতে পারে বা দুটো হতে পারে, হাজারো প্রতিকার দরকার নেই, যেটা সঠিক সেটা একটা দিলেই কাজ হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।